আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকলকে আমার পেজে স্বাগত জানাই। আর আজকে আমি আসলে একটা বিষয় নিয়ে আসলাম। বিষয়টা হলো পর্তুগালের গতকালকে রাত্রে খেলা গেছে। আসলে পর্তুগাল কি কেমন খেললো আর রোনালদো কেমন খেললো, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আর যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমার পেজ ফলো করবেন আর আমার <clears throat> video নিয়মিত দেখবেন। আর আমি নিয়মিত খেলার নানান ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যাই হোক, শুরু করি। কালকে রাত্রে 1টা বাজে পর্তুগালের খেলা গেছে ইউরো 2024-এ। সেখানে পর্তুগাল মুখোমুখি হয় ক্রোয়েশিয়া দলের সাথে। ক্রেস, হ্যাঁ, দলটির নাম হলো ক্রেস। এই দলের সাথে মুখোমুখি হয়। সেখানে পর্তুগাল আসলে যেরকম পারফরমেন্স করার কথা ছিল আসলে সেরকম পারফরমেন্স করতে পারে নাই, আশানুরূপ পারফরমেন্স করতে পারে নাই। না করার কারণও কি সেটাই আমি আসলে বলবো। আর এই ম্যাচে রোনালদো কিন্তু একাধিক সুযোগ মিস করছে। রোনালদোর কাছে ইজি 3-4টা চান্স ছিল, ইজি অন্তত 2টা চান্স ইজি ছিল, কিন্তু রোনালদো সরাসরি গোলকিপারের বরাবর শট নেওয়ার কারণে হয়তো গোল হয় নাই। একটা চান্সই খুবই ইজি ছিল, বক্সের মধ্যে এক প্রকার গোলকিপারকে একা পায়, কিন্তু তারপরও সে গোল দিতে ব্যর্থ হয়। সে সরাসরি শট করে গোলকিপার বরাবর, আরেকটা শট সে পায়, কিন্তু সেই শটও সে সরাসরি গোলকিপার বরাবর শট করে। রোনালদো একাধিক <clears throat> shot করে, কিন্তু গোলকিপার বরাবর যাওয়ার কারণে হয়তো গোল হয় না। এটা <clears throat> হয়তো রোনালদোর আগের যে ফর্ম ছিল বা আগের যে শটের টেকনিক ছিল হয়তো কিছুটা এখন ঘাটতি হয়েছে, তাই হয়তো সে আগের মতো তার শটগুলো নিয়ে পারফেক্ট হয় না। কেননা কাল আগের মতো যদি তার শটগুলো নিয়ে পারফেক্ট হতো, কালকে হয়তো সে অন্তত 2টা গোল পাইতো। আর সবচেয়ে বড় বিষয় হলো রোনালদো আমার মনে হয় একটু চাপে আছে, কেননা কালকে যত মিডিয়া কাভারেজ সব রোনালদোর দিকে ফোকাস ছিল, তাই হয়তো রোনালদো কি কেমন খেলবে, রোনালদো কি ভালো করবে না রোনালদো কি করবে, বা এরকম একটা ফোকাস সব মিডিয়ার ছিল, তাই হয়তো রোনালদোর উপর একটা এক্সট্রা প্রেশার আছে। আর বরাবরের মতো এবারও পর্তুগাল কিন্তু আমাদের ইউরোতে ফেভারিট হয়ে আসছে। তারা এবারও ফেভারিট দল হিসাবে আছে শিরোপা কয়েকটা দলের মধ্যে। এবার পর্তুগালকেও ধরা যায়। পর্তুগালের যথেষ্ট একটা ভালো দল এবার নিয়ে আসছে। যাই হোক, পর্তুগাল আসলে ভালো দল হইলেও কালকে ম্যাচে কিন্তু তারা আধিপত্য তেমনভাবে ধরে রেখে খেলতে পারে নাই। যেমন তারা বল পাসিংয়ে খুব খারাপ ভালো খেলছে, তারা তাদের পাস সর্বোচ্চ পাস ছিল আর যথেষ্ট ভালো খেলছে বল পাসিংয়ে, কিন্তু মূল বিষয়টা হলো ফিনিশিং। কিন্তু তাদের ফিনিশিংটা ভালো তেমনভাবে হয় নাই।
প্রথমেই কিন্তু তাদের প্রতিপক্ষ একটা গোল দিয়ে বসে, আর গোল দিয়ে বসার পরে তারপরে পর্তুগালের একটা গোল হয়, সেটাও কিন্তু পর্তুগালের কারো পা থেকে আসে নাই, সেটা আসে অন গোল। এই অন গোলের ফলে তারা একটা পর্যায়ে ডোরো হয় ম্যাচ, দুইটা 1-1 গোলের ডোরো হওয়ার সম্ভাবনা ছিল। লাস্ট 90 মিনিট পর্যন্ত ম্যাচ ডোরো হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু লাস্ট এক্সট্রা টাইমে 2 মিনিটের সময় একটা গোল দেয়। ওই গোলের ফলে পর্তুগাল 2-1 গোলে ম্যাচ আসলে জিতে নেয়। আসলে এই ম্যাচটা খুবই একটা কঠিন ম্যাচ ছিল। পর্তুগালের যেমন ফিনিশিংয়ের কিছুটা ঘাটতি ছিল, যথেষ্ট ঘাটতি ছিল। হয়তো ডিফেন্সিভ ভালো খেললো, পাসিং সব দিক দিয়ে ভালো খেললো, কিন্তু তাদের ফিনিশিংটা খারাপ ছিল। তাদের ফিনিশিংয়ের মূলে ছিল আসলে ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোরই তারা সামনে রেখা আসলেই রাখছিল, কিন্তু রোনালদো হয়তো তার যেইভাবে খেলা উচিত ছিল সেভাবে হয়তো খেলতে পারে নাই। কয়েকটা গোল মিস করার কারণে হয়তো গোল তেমন হয় নাই। যাই হোক, রোনালদো হয়তো ভবিষ্যৎ পরের ম্যাচে হয়তো ভালো খেলবে, এরকম শুভকামনা জানাই। যাই হোক, ভালো থাকবেন। কথা হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।